হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর জন্য তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে 2024 সালের 13ই সেপ্টেম্বর। তাই তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় নাগরিকতা থেকে 50টি এমসিকিউ প্রশ্নের সমাধান। এটি হচ্ছে সেট নাম্বার 8, অর্থাৎ 8 নম্বর সেট। এর আগে আমি 7টি সেটের প্রশ্নগুলি সমাধান করে ছেড়েছি। তোমরা ওই প্রশ্নের উত্তরগুলো জানতে হলে এই ভিডিও ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও, শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, দেশীয়করণের মাধ্যমে নাগরিকতা পেতে গেলে আবেদনকারীকে কত নম্বর তপশিল অনুসারে আবেদন করতে হবে? পঞ্চম তপশিল, তৃতীয় তপশিল, একাদশ তপশিল, দ্বাদশ তপশিল। সঠিক উত্তরটি অপশান খ, তৃতীয় তপশিল। পরের প্রশ্ন, দেশীয়করণের ক্ষেত্রে 1955 খ্রিস্টাব্দে নাগরিকতা আইনের তৃতীয় তপশিলে বর্ণিত যে কোনো শর্ত বা যাবতীয় শর্ত কেন্দ্রীয় সরকার প্রত্যাহার করে নিতে পারে যদি ওই সরকার মনে করে যে আবেদনকারী বিশেষ অবদান রেখেছে কেবল বিজ্ঞানের ক্ষেত্রে, বিজ্ঞান, দর্শন, কলা, সাহিত্য, বিশ্বশান্তি বা মানবজাতির অগ্রগতিতে, কেবল বিজ্ঞান, দর্শন ও সাহিত্যে, কেবল সাহিত্যে। সঠিক উত্তরটি অপশান ক্ষয়ে, বিজ্ঞান, দর্শন, কলা, সাহিত্য, বিশ্বশান্তি বা মানবজাতির অগ্রগতিতে। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব লাভের জন্য আবেদনকারীকে সংবিধানের কোন তপশিলে বর্ণিত 22টি ভাষার মধ্যে যে কোনো একটিতে পারদর্শিতা অর্জন করতে হয়? নবম, সপ্তম, ষষ্ঠ, অষ্টম। সঠিক উত্তরটি অপশান ঘয়ে অষ্টম। পরের প্রশ্ন, ভারতের নাগরিকত্ব সংশোধন করে সংবিধানের 6 ক ধারা যুক্ত হয়েছে 1960 খ্রিস্টাব্দে, 1993 খ্রিস্টাব্দে, 1985 খ্রিস্টাব্দে, 1972 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি অপশান ঘয়ে 1985 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের সর্বশেষ নাগরিকত্ব সংশোধনী আইন পাশ হয় 2018 সালের 1 নভেম্বর, 2019 সালের 11ই ডিসেম্বর, 2020 সালের 30শে এপ্রিল, 2022 সালের 2রা অক্টোবর। সঠিক উত্তরটি হল অপশান ক্ষয়ে 2019 সালের 11ই ডিসেম্বর। পরের প্রশ্ন, 2019 সালে নাগরিকত্ব সংশোধনী আইনটি পূর্বের কোন আইনটির সংশোধন? নাগরিকত্ব সংশোধনী আইন 1960, নাগরিকত্ব সংশোধনী আইন 2001, নাগরিকত্ব সংশোধনী আইন 1955, নাগরিকত্ব সংশোধনী আইন 1945। সঠিক উত্তরটি হল অপশান গয়ে নাগরিকত্ব সংশোধনী আইন 1955। পরের প্রশ্ন, 2019 সালের নাগরিকত্ব সংশোধনী আইনটি রাষ্ট্রপতির স্বাক্ষর লাভ করে 12ই ডিসেম্বর, 12ই নভেম্বর, 10ই এপ্রিল, 12ই মার্চ। সঠিক উত্তরটি হল অপশন ক 12ই ডিসেম্বর। পরের প্রশ্ন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 CAA কার্যকর হয় কে অ্যাক্ট, আচ্ছা কে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আচ্ছা কে কার্যকর হয় 11ই জানুয়ারি 2024, 11ই মার্চ 2024, 2রা এপ্রিল 2024, 14ই আগস্ট 2024। সঠিক উত্তরটি হল 11ই মার্চ 2024। পরের প্রশ্ন, 2019 সালের ভারতীয় নাগরিকত্ব আইনে কোন কোন ধর্মীয় জাতি ভারতের নাগরিকত্ব লাভ করবে? হিন্দু, শিখ, খ্রিস্টান, মুসলিম, জৈন, বৌদ্ধ, বৌদ্ধ, জৈন, পার্সি, মুসলিম, হিন্দু, শিখ, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি, মুসলিম, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি। সঠিক উত্তরটি হল অপশন গ হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের নাগরিক শব্দটি ড্যাশ অর্থে ব্যবহৃত হয়: সংকীর্ণ, ব্যাপক, ক্ষুদ্র, মাঝারি। সঠিক উত্তরটি হল অপশন এখানে সঠিক উত্তরটি হল ব্যাপক। পরের প্রশ্ন, একমাত্র ড্যাশ শাসন কার্যে অংশগ্রহণ করতে পারে: বিদেশিরা, নাগরিকরা, প্রজারা, সমস্ত দেশবাসী। সঠিক উত্তরটি হল অপশন নাগরিকরা। পরের প্রশ্ন, পঞ্চদশ শতাব্দীতে ড্যাশ নবজাগরণের সময় নাগরিক এর ধারণাটি গুরুত্ব লাভ করে: ইতালিতে, রোমে, ফ্রান্সে, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল ইতালিতে। পরের প্রশ্ন, সিটিজেন একটি ড্যাশ শব্দ: গ্রিক, ফরাসি, লাতিন, ইংরেজি। সঠিক উত্তরটি হল লাতিন শব্দ। পরের প্রশ্ন, নাগরিকরা একটি রাষ্ট্রের ড্যাশ সদস্য: আংশিক, পূর্ণ, অস্থায়ী, বিদেশি। সঠিক উত্তরটি হল অপশন পূর্ণ। পরের প্রশ্ন, নাগরিকরা অধিকারগুলিকে ড্যাশ ভাবে ভোগ করে: সম্পূর্ণ, আংশিক, ক্ষেত্রবিশেষে অনুমতি সাপেক্ষে। সঠিক উত্তরটি হল সম্পূর্ণ। পরের প্রশ্ন, প্রাচীন রোমে শুধুমাত্র যারা রাষ্ট্র পরিচালনার কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতেন তাদের ড্যাশ বলা হতো: প্রজা, বিদেশি, কৃতদাস, নাগরিক। সঠিক উত্তরটি হল নাগরিক। পরের প্রশ্ন, ভারতের প্রথম নাগরিক রূপে চিহ্নিত হন ড্যাশ: সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি। সঠিক উত্তরটি হল রাষ্ট্রপতি। রাষ্ট্রের মধ্যে বসবাসকারী জনগণকে প্রধানত ড্যাশ ভাগে ভাগ করা হয়: 2, 3, 4, 5। সঠিক উত্তরটি হল 2। পরের প্রশ্ন, বিদেশিরা ড্যাশ অধিকারটি উপভোগ করে না: সামাজিক, পৌর, রাজনৈতিক, অর্থনৈতিক। সঠিক উত্তরটি হল রাজনৈতিক। পরের প্রশ্ন, রাষ্ট্র ড্যাশ এর কাছে বেশি কর্তব্য ও স্বার্থত্যাগ দাবি করতে পারে না: বয়স্ক নাগরিকদের, পূর্ণ নাগরিকদের, অপূর্ণ নাগরিকদের, বিদেশিদের। সঠিক উত্তরটি হল বিদেশিদের।
পরের প্রশ্ন, রাষ্ট্র বিদেশিদের ড্যাশ যোগদানে বাধ্য করতে পারে না। সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, নৈতিক ক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রে। সঠিক উত্তরটি হল যুদ্ধক্ষেত্রে। পরের প্রশ্ন, রাষ্ট্র বিদেশিদের ড্যাশ দিতে পারে না। মৃত্যুদণ্ড, অর্থদণ্ড, পুরস্কার, নির্দেশ। সঠিক উত্তরটি হল মৃত্যুদণ্ড। পরের প্রশ্ন, বিনা অনুমতিতে সামরিক ক্ষেত্রে ড্যাশ যাতায়াত করতে পারে না। পূর্ণ নাগরিকরা, অপূর্ণ নাগরিকরা, বিদেশিরা, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি হল বিদেশিরা। পরের প্রশ্ন, রাষ্ট্রের নাগরিকতা দেওয়া হয় না ড্যাশ বিদেশিকে। মিত্রভাবাপন্ন, শত্রুভাবাপন্ন, স্বজাতীয়, এদের মধ্যে কাউকে নয়। সঠিক উত্তরটি হল শত্রুভাবাপন্ন। পরের প্রশ্ন, প্রজাদের অধিকার ড্যাশ এর উপর নির্ভরশীল। রাষ্ট্রের ইচ্ছার, শাসকের ইচ্ছার, নাগরিকদের ইচ্ছার, এদের কারোর ইচ্ছার উপর নয়। সঠিক উত্তরটি হল শাসকের ইচ্ছার। পরের প্রশ্ন, জন্মসূত্রে অর্জন করাই হল নাগরিকত্ব অর্জনের ড্যাশ পদ্ধতি। স্বাভাবিক, কৃত্রিম, অস্বাভাবিক, অসাধারণ। সঠিক উত্তরটি হল স্বাভাবিক। পরের প্রশ্ন, রক্তের সম্পর্কের নীতি অনুসারে কোনো শিশু ড্যাশ রাষ্ট্রের নাগরিকত্ব পায়। মাতার, পিতার, পিতৃপুরুষের, মাতৃপুরুষের। সঠিক উত্তরটি হল পিতার। পরের প্রশ্ন, ভারতের নাগরিকতা অর্জনের ক্ষেত্রে ড্যাশটি ভাষার মধ্যে কোনো একটি ভাষা সম্পর্কে আবেদনকারীকে ব্যুৎপত্তি অর্জন করতে হবে। 25টি, 22টি, 26টি, 30টি। সঠিক উত্তরটি হল 22টি। রুশো রাষ্ট্রের সদস্যগণকে ড্যাশ শ্রেণীতে ভাগ করেছেন। 6টি, 7টি, 2টি, 5টি। সঠিক উত্তরটি হল 2টি। পরের প্রশ্ন, রাষ্ট্র হল নাগরিকদের ড্যাশ সংগঠন। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, প্রাতিষ্ঠানিক। সঠিক উত্তরটি হল রাজনৈতিক। পরের প্রশ্ন, ক্রীতদাস মহিলা ও শিশুদের ড্যাশ ক্রিয়াকলাপে অংশ নিতে দেওয়া হতো না বলে প্রাচীন গ্রিসে তারা নাগরিক হিসেবে গণ্য হতেন না। রাষ্ট্রীয়, সামরিক, বৈদেশিক, কূটনৈতিক। সঠিক উত্তরটি হল রাষ্ট্রীয়। পরের প্রশ্ন, কোনো ভারতীয় নাগরিকের সন্তান ইংল্যান্ডের কোনো জাহাজে জন্মগ্রহণ করলে জন্মস্থান নীতি অনুসারে সে ড্যাশ রাষ্ট্রের নাগরিকত্ব পাবে। ভারতের, ব্রিটেনের, উভয়েরই কোনোটি নয়। সঠিক উত্তরটি হল ব্রিটেনের। পরের প্রশ্ন, সংবিধান রচনার সময় নাগরিকতা আইন প্রণয়ন সম্ভব হয়নি ড্যাশ এর কারণে। মানুষের দেশত্যাগ, সাম্প্রদায়িক বিরোধ, ভারত বিভাজন, প্রশাসন। সঠিক উত্তরটি হল ভারত বিভাজন। পরের প্রশ্ন, ভারতের ড্যাশ বিদ্যমান। এক নাগরিকত্ব, দ্বি নাগরিকত্ব, আংশিক নাগরিকত্ব, প্রাদেশিক নাগরিকত্ব। সঠিক উত্তরটি হল এক নাগরিকত্ব। পরের প্রশ্ন, শিশু ড্যাশ হলে দ্বি নাগরিকতার অবসান ঘটে। ভূমিষ্ঠ, শিক্ষিত, প্রাপ্তবয়স্ক, রাষ্ট্রনায়ক। সঠিক উত্তরটি হল প্রাপ্তবয়স্ক। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান দ্বি নাগরিকত্ব স্বীকার করে না ড্যাশ ক্ষেত্রে। অক্ষমদের, শিশুদের, প্রাপ্তবয়স্কদের, নারীদের। সঠিক উত্তরটি হল প্রাপ্তবয়স্কদের।
পরের প্রশ্ন, ভারতে নাগরিকতা অর্জনের ক্ষেত্রে অনুমোদন শব্দটিকে ড্যাশ অর্থে ব্যবহার করা হয়। ব্যাপক, সংকীর্ণ, ব্যাপক ও সংকীর্ণ উভয়ই, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল সংকীর্ণ। পরের প্রশ্ন, জন্মসূত্র ব্যতীত অন্যভাবে নাগরিকতা অর্জনকারীদের ড্যাশ বলা হয়। স্বাভাবিক নাগরিক, বিদেশি নাগরিক, অনুমোদন সিদ্ধ নাগরিক, অসম্পূর্ণ নাগরিক। সঠিক উত্তরটি হল অনুমোদন সিদ্ধ নাগরিক। পরের প্রশ্ন, অনুমোদন সিদ্ধ নাগরিকত্ব লাভের ক্ষেত্রে ড্যাশ অনুমোদন প্রয়োজন। সমাজের, রাষ্ট্রের, ব্যক্তির, সংঘের। সঠিক উত্তরটি হল রাষ্ট্রের। পরের প্রশ্ন, বিবাহের পর স্ত্রীলোক ড্যাশ নাগরিকত্ব পায়। স্বামীর, পিতার, মাতার, পুত্রের। সঠিক উত্তরটি হল স্বামীর। পরের প্রশ্ন, ভারতে পূর্ণ নাগরিকত্ব অর্জন করা যায় ড্যাশ বছর বয়সে। 18, 20, 21, 23। সঠিক উত্তরটি হল 18। পরের প্রশ্ন, ভারতে অনুমোদন সিদ্ধ নাগরিক হতে গেলে কমপক্ষে ড্যাশ বছর বসবাস করতে হয়। 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর। সঠিক উত্তরটি হল 10 বছর। পরের প্রশ্ন, কমনওয়েলথভুক্ত দেশের প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নাগরিক ভারতে অন্তত ড্যাশ বছর বসবাস করলে নাগরিকত্ব লাভ করে। 10 বছর, 11 বছর, 20 বছর, 7 বছর। সঠিক উত্তরটি হল 7 বছর। পরের প্রশ্ন, যদি কোনো প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি ড্যাশ বছর ধরে ভারতের প্রবাসী নাগরিক হন এবং তিনি নাগরিকত্ব লাভের আবেদন করার পূর্বে অন্তত 12 মাস ভারতে থাকেন, তবে তিনি নথিভুক্তকরণের মাধ্যমে নাগরিকত্ব লাভ করতে পারবেন। 2, 1, 3, 5। সঠিক উত্তরটি হল 1। পরের প্রশ্ন, অসমের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার ও অসমের ছাত্র পরিষদ বহিরাগতদের নিয়ে ড্যাশ একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করান। পাঞ্জাবে, মুম্বাইতে, মহারাষ্ট্রের নতুন দিল্লিতে। সঠিক উত্তরটি হল নতুন দিল্লিতে। পরের প্রশ্ন, সোনিয়া গান্ধী ড্যাশ ভারতের নাগরিকত্ব অর্জন করেন। জন্মসূত্রে, রক্তসূত্রে, বিবাহ সূত্রে, অনুমোদন সূত্রে। সঠিক উত্তরটি হল বিবাহ সূত্রে। পরের প্রশ্ন, অর্জিত নাগরিকতা পূর্ণরূপ পেতে পারে ড্যাশ মাধ্যমে। ভোটদানের, দেশীয়করণের, আন্তর্জাতিকতার, নিবন্ধীকরণের। সঠিক উত্তরটি হল দেশীয়করণের। পরের প্রশ্ন, এক নাগরিকত্ব পরিলক্ষিত হয় ড্যাশ এককেন্দ্রিক সরকারে, যুক্তরাষ্ট্রের সরকারে, সংসদীয় শাসন ব্যবস্থায়, রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায়। সঠিক উত্তরটি হল এককেন্দ্রিক সরকারে। এই সেটের লাস্ট প্রশ্ন, নতুন নাগরিকত্ব আইন অনুসারে ড্যাশ জাতি ভারতীয় নাগরিকত্ব থেকে বঞ্চিত। হিন্দু, পার্সি, শিখ, মুসলিম। সঠিক উত্তরটি হল মুসলিম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।